ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। 190টি পদে বস্ত্র অধিদপ্তরে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে একটি বিশাল সরকারি চাকরির Niyog Biggopti প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ যারা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশ করেছেন এবং যাদের বয়স 18 থেকে 32 বছর, তারা প্রত্যেকেই এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করা হবে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখে তারপর আবেদন করবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, সার্কুলারটি প্রকাশিত হয়েছে 24শে জুলাই 2025 ইং তারিখ। এই সার্কুলারে সর্বমোট 18টি ক্যাটাগরিতে 190 জন লোক নিয়োগ করা হবে। বাবুর্চি পদে সর্বমোট 2 জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ হলেই এই পদে আবেদন করতে পারবেন। মালি পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে, এটি অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। তারপরে হবে নিরাপত্তা প্রহরী, এই পদে সর্বমোট 5 জন লোক নিয়োগ করা হবে, এটি অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। তারপরে হবে অফিস সহায়ক, এটি 20তম গ্রেডের একটি পদ, এই পদে সর্বমোট 67 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পাশ হলেই এই পদে আবেদন করতে পারবেন। তারপরে হবে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, এই পদে সর্বমোট 15 জন লোক নিয়োগ করা হবে। বিজ্ঞান বিভাগ হতে এসএসসি পাশ হলেই এই পদে আবেদন করতে পারবেন। ইলেকট্রিশিয়ান পদে সর্বমোট 4 জন লোক নিয়োগ করা হবে। তারপরে হবে বয়লার অপারেটর, এই পদে সর্বমোট 5 জন লোক নিয়োগ করা হবে। আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট পদে একজন লোক নিয়োগ করা হবে। হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, এই পদে সর্বমোট 2 জন লোক নিয়োগ করা হবে। বাণিজ্য বিভাগ হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন। তারপরে হবে মেকানিক্স, এই পদে সর্বমোট 17 জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে মেকানিক্যাল ট্রেড পাস সহ 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে সর্বমোট 20 জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাস হতে হবে এবং সেই সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। তারপরে হবে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, এই পদে সর্বমোট 5 জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ গ্রন্থাগার বিজ্ঞানে সার্টিফিকেট কোর্স থাকতে হবে। তারপরে হবে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এই পদে সর্বমোট 17 জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত ইনস্টিটিউট হতে প্রথম বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপরে হবে প্যাটার্ন ডিজাইনার, এ পদে সর্বমোট 5 জন লোক নিয়োগ করা হবে। আর্টিস্ট ডিজাইনার পদে সর্বমোট 3 জন লোক নিয়োগ করা হবে। তারপরে হবে উচ্চমান সহকারী, এ পদে সর্বমোট 9 জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। এরপরে হবে টেইলার মাস্টার, এই পদে সর্বমোট 6 জন লোক নিয়োগ করা হবে।
কম্পিউটার অপারেটর পদে সর্বমোট 6 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় গতি 20 এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং টেস্টে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স 4 আগস্ট 2025 তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে dotr.teletalk.com.bd। এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইনে আবেদন সম্পূর্ণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে 4 আগস্ট 2025 তারিখ এবং আবেদনের শেষ সময় 31 আগস্ট 2025 তারিখ। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ 300 বাই 80 পিক্সেলের মধ্যে হতে হবে। এখানে 1 থেকে 13 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 112 টাকা এবং 14 থেকে 18 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 56 টাকা, যা এখানে একটি নিয়ম দেওয়া আছে। এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন।